Happy birthday to you. সূর্য আস্তে আস্তে। বিরিশিরি বয়েজ হোস্টেলের প্রাক বড়দিন উৎসব উদযাপনে যাওয়ার জন্য আমরা কথা বলছি। এখানে আছে মামা সুকুমার ডিকন এবং আঙ্কেল সৈকত। কিন্তু আঙ্কেল সৈকত যাবে না আগামীকালকে আমাদের সাথে, কারণ তার ব্যক্তিগত কাজ আছে। কিন্তু আমাদের সাথে যাচ্ছেন সুকুমার মামা। আমরা আগামীকালকে বারোমারি আমরা আগামীকালকে বিরিশিরি যাব এবং সেখানে আমরা বয়েজ হোস্টেলের প্রাক বড়দিন উৎসব উদযাপন করব এবং তারপর ফিরে আসব। আমরা কিছু ডিনার করছি এবং আগামীকালকে যাওয়ার জন্য যে সমস্ত প্রস্তুতি নেওয়া দরকার সে সমস্ত প্রস্তুতি আমরা এখানে নিচ্ছি এবং কথাবার্তা বলছি। কাজ আমরা একে অন্যকে বুঝিয়ে দিচ্ছি, আমাদের কাজ কি হবে না হবে এই সমস্ত বিষয় আমরা একজন আরেকজনের জন্য বুঝিয়ে দিচ্ছি। এবং আমি চলে আসলাম বিরিশিরি জিবিসি সেন্ট্রাল অফিসে। আমরা আছি এখন ঠিক শতরূপা সেই কি বলবো গেস্ট হাউসের সামনে। এখানে কিছু ছেলেরা ব্যাডমিন্টন খেলা করছে, যেখানে আসলে আমার আমার হাই স্কুল লাইফ আমি কাটিয়েছি। এখানে ভলিবল আমরা খেলতাম, ভলিবল কোর্ট ছিল। এইখানে আপনার লম্বা লম্বি একটা ঘর ছিল, দক্ষিণের ঘর, উত্তরের ঘর, নাম ছিল প্রত্যেকটা ঘরের। আর ওই দিকে একটা কুয়ো ছিল পেছনে, সেই কুয়ো এখন নাই, কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি এখনো সেই যে আমরা পানি জম জমিয়ে রাখার জন্য যে চৌবাচ্চা এখনো আছে। এখানে আমরা সবাই সকালে স্নান, গোসল, খাওয়া, প্লেট ধোয়া, মোছা সমস্ত কিছু এখানে আমরা করতাম। তারপর এক সময় জিবিসি সেই সমস্ত হোস্টেল ভেঙে এখানে একটা শতরূপা নামে একটা গেস্ট হাউস তৈরি করে। কিন্তু এখানে আমাদের অনেক স্মৃতি। আমি বয়েজ হোস্টেল থেকে বিরিশিরি পিসিনল মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়ে আমি লেখাপড়া করি। ওই পিছনে দেখা যাচ্ছে বিরিশিরি উচ্চ বিদ্যালয়। এখন আমার সামনে যে ছোট ছোট ঘরগুলো দেখা যাচ্ছে সেই ঘরগুলোতে বয়েজ হোস্টেলের আয়োজন করা হয়েছে। বর্তমানে পাঁচজন সদস্য নিয়ে বয়েজ হোস্টেল শুরু করা হয়েছে। আশা করছি আমরা অনেক ছেলে এই হোস্টেলে থাকবে এবং এই বিষয় নিয়েই আমরা আসলে বয়েজ হোস্টেলের যে প্রাক বড়দিন উৎসব উদযাপন, এটা মূলত আসলে ছাত্র সংখ্যা বৃদ্ধির পরিকল্পনা নিয়েই আমাদের বিভিন্ন গণ্যমান্য এবং আশেপাশে যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে তাদেরকে নিয়ে আমাদের প্রাক বড়দিন উৎসব উদযাপন এবং আমাদের চেষ্টা এইটা যেন আগের মতো হয়। ওই পূব দিকে দেখা যাচ্ছে যে টিন, পুরাতন টিন, টিনের ঘর, সেটাও বয়েজ হোস্টেলের অন্তর্ভুক্ত। আর বাকি আরও দুইটা ঘর। আর পিছনে পিসিনল মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়, যে উচ্চ বিদ্যালয় থেকে আমি এখানে উচ্চ হাই স্কুল যেটাকে বলে হাই স্কুল পাশ করেছি এবং শেষে ময়মনসিংহে আমার লেখাপড়া আমি শেষ করি। এটা একটা কমন রুম, এখানে অনেক ধরনের প্রোগ্রাম করার সুযোগ আছে। বসে আছেন আমাদের সম্মানিত মাননীয় জিবিসি প্রেসিডেন্ট সমরেন্দ্র রিছিল। তিনি সকালের সূর্য উপভোগ করছেন এবং আজকের যে বয়েজ হোস্টেলের প্রাক বড়দিন উদযাপন সে বিষয় নিয়ে তিনিও মোটামুটি এক্সাইটেড। আজকে হোস্টেলের ছেলেরা বাগান করেছে আমরা দেখেছি এবং এই ছেলেরা মিশন বা কম্পাউন্ডের ছেলে, তারা খেলছে। একদিন আমরা এখানে দেড়শো জনের মতো আমরা ছিলাম এবং স্টুডেন্টে গম গম করতো এই স্থানগুলো। আজকে সেই গম গম বা লোক সংখ্যা নেই, ছাত্র সংখ্যা নেই। সে প্রত্যন্ত অঞ্চল থেকে আসতো এখানে ছাত্র লেখাপড়া করার জন্য, সিলেট থেকে সেই গাজনি, অনেক দুর্গম রাস্তা পেরিয়ে তারা এখানে লেখাপড়া করার জন্য আসতো। আর এইটা ছিল ভলিবল কোর্ট, এখন ব্যাডমিন্টন কোর্ট। এখানে আমরা ভলিবল খেলতাম এবং এই মাঠে আরও অনেক খেলাধুলা আমরা করতাম। এটা শতরূপা গেস্ট হাউজের আমার বাম পাশে এটা হলো অভ্যর্থনার অফিস। এখানে আপনাকে অভ্যর্থনা জানানো হবে। তারপর দোতলা, ডান একটা ছোট্ট মিটিং রুম এবং এটার পাশেই বড় আরেকটা মিটিং রুম।
যেখানে আজকে বড়দিনের আয়োজন করা হচ্ছে। সম্মেলন কক্ষ নামে নাম দেওয়া আছে এই কক্ষের নাম। এখানে বয়েজ হোস্টেলের প্রাক বড়দিন উদযাপন আমরা করব। এবং উপরে দুইতলা, দুইতলা এখানে যেমন কক্ষ দেখা যাচ্ছে, ঠিক তদ্রূপ উপরেও দুই পাশে কক্ষ আছে। সব মিলিয়ে উপরে আছে চার চার আটটা, আর নিচে আছে তিনটা কক্ষ এবং ডরমেটরি আছে দুই পাশেই। উপরেও একটা ডরমেটরি আছে লম্বা, এখানেও একটা ডরমেটরি আছে। এখানে যদিও সুব্যবস্থা নাই, যদিও আরও সুন্দর হতে পারতো এই শতরূপা গেস্ট হাউস, ফ্লোরগুলো টাইলস হতে পারতো, কিন্তু আমাদের অক্ষমতা। আমাদের এখানে বোর্ড আছে, জুতার র্যাক আছে। আসলে বোর্ড আলাদা করা উচিত ছিল। আমরা দেখতে পাচ্ছি পিটিআই। এই পিটিআই আমি এক বছর কাজ করেছি। এখন পিটিআই পরিত্যক্ত অবস্থায় আছে। এখানে অনেক সুন্দর প্রোগ্রাম আমরা নিতে পারি, অনেক সুন্দর কাজ করতে পারি। ব্রডব্যান্ড ডিসপেন্সারি আমরা দেখছি পাশেই। এই সুন্দর বড় বড় গাছগুলো আমাদের স্মৃতি বিজড়িত গাছ। যে ব্রডব্যান্ড ডিসপেন্সারি, যেখানে আমার বাবা দীর্ঘদিন প্রধান হিসেবে কাজ করেছিলেন। এখানে আমার ওঠা বসা যাওয়া অনেক স্মৃতি বিজড়িত এই ব্রডব্যান্ড। এবং আমার ছোট দুই মেয়ের ডেলিভারিও এখানেই হয়েছিল। এখন কেমন যেন বিশ্রী বিশৃঙ্খল, কেউ দেখার মনে হয় নাই, এমন একটা পরিস্থিতি আমার আমরা সামনে দেখতে পাচ্ছি। অনেকগুলো গাছের মোড়া পড়ে রয়েছে, পিটিআই একদম নিস্তেজ, কেমন ফ্যাকাশে হয়ে পড়ে আছে। এটা সুন্দর কোনো প্রজেক্ট বা কোনো অফিস অথবা কোনো যে কোনো একটা পদক্ষেপ আমরা এখানে নিতে নিলে নিতে পারে। আমি জানি না, আমাদের যে বেশি কর্মকর্তাদের কোনো পরিকল্পনা নিশ্চয়ই আছে, আমি বিশ্বাস করি ওনারা সেই পিটিআই এবং ঐতিহ্যবাহী এখানে বরিশাল থেকে লেখাপড়া করতে আসতেন, বরিশাল, সেই বগুড়া। মামা আমার সাথে আছে, সুকুমার মামা, তিনিও এই অঞ্চলেরই, ওনার বাবা এই অঞ্চলের, উনি আছেন এবং ব্রডব্যান্ড ডিসপেন্সারির বর্ণনা শুনছেন এবং শুনে বিস্মিত হচ্ছেন যে আসলে আমাদের কিছু পিছনে অনেক বড় মাঠ, যেখানে বড় সভা আমরা করি প্রতি বছর বিভিন্ন জায়গায় স্থান অসংকুলানের জন্য। আমরা বিরিশিরিতেই বর্তমানে প্রতি বছর বড় সভা করি। এবং এই যে আমি, আমার পিছনে একাডেমি, সে একাডেমি দেখা যাচ্ছে, আমাদের কালচারাল একাডেমি গারোদের। আর এই যে মাঠগুলো অনেক ফাঁকা ছিল, এখানে মানুষ ছিল না, কিন্তু আজকে এই মানুষগুলো, জায়গাগুলো ভরাট হয়ে যাচ্ছে।
আর ফাঁকা নাই। এখানে আমরা মাছ ধরতাম আশেপাশে, সেগুলো আর হচ্ছে না। মাছ ধরার পরি মানে কোনো পরিস্থিতিই নাই এখন, সব ঘর বাড়িতে পরিপূর্ণ হয়ে যাচ্ছে। সমস্ত কিছু কেমন যেন হারিয়ে যাচ্ছে। আমরা শুধু দেখছি, জানি না আর ভবিষ্যতে আর কি হবে। এখানে একসময় বালুর খুব চাপাচাপি ছিল, বর্তমানে বালু বন্ধ রয়েছে, যার কারণে মা রাস্তা সুন্দর এবং ফাঁকা রয়েছে। না হলে এখানে কাদা জলে পরিপূর্ণ ছিল। এই যে জিবিসির মাঠ আমরা দেখতে পাচ্ছি, এটা আমার বড় দিদির বাসা, পাশেই ডাক্তার নির্ঝরের অর্ক ক্লিনিক। অনেক কষ্ট করে তিনি জনগণের জন্য, জনসেবায়, এই অঞ্চলের মানুষের সেবার জন্য তিনি এই ক্লিনিক নিজ নিজের চেষ্টায়, সম্পূর্ণ নিজের অর্থায়নে তিনি এই ক্লিনিক করেছেন, মানুষের সেবা দিয়ে যাচ্ছেন এবং অনেক কর্মসংস্থান তিনি করেছেন। আমার স্নেহের যদিও, কিন্তু তিনি অনেক অসাধ্য কাজ সাধন করেছেন। এবং এটা আমার দিদির বাড়িতে যাওয়ার গেট, বাগান বিলাস দেখা যাচ্ছে এবং দিদি এবং মামা আমার জন্য অপেক্ষা করছে সামনে। আমি যখন অর্ক ক্লিনিকের বিষয়ে বলছিলাম তখন ওনারাও আমাকে সাই দিচ্ছিলেন এবং আপনাদের সবাইকে হাই জানিয়েছে। এবং আমরা এখন যাব সেই বড়দিন উদযাপনে, চলেন। এবং আমরা যাচ্ছি সামনে পিটিআই, এবং আমার পাশেই যে ওয়াল দেখা যাচ্ছে সে এবং পরিচালক ইতিমধ্যে সভা শুরু করে দিয়েছেন, তিনি প্রার্থনা করছেন এবং সভাপতি সামনে দাঁড়িয়েছেন। সিইএস সভাপতি পল্লব চিসিম, তিনি আজকের প্রধান অতিথি এবং তিনি একাধারে তিনিই আজকের সভাপতি, জিবিসি প্রেসিডেন্ট।
এর মাননীয় জেনারেল সেক্রেটারি পাস্টার এর মাননীয় জেনারেল সেক্রেটারি পাস্টার দীপক মানবমকে সামনে এসে আমাদের আসন অলঙ্কৃত করার জন্য। সরি। আমাদের আসতে হবে।
<laughs>
যাই হোক, সিদ্ধার্থ তাকে উনি অতিথিদের আমরা ফুলের তোড়া দিয়ে আমরা বরণ করে দিতে চাই। আমরা এই সময় একটি গান গাবো এবং গানের মধ্য দিয়ে আমরা ফুলের তোড়া দিয়ে আমরা বরণ করব।
অনেকেই জানেন অথবা অনেকেই জানেন না বাংলাদেশ ডিভাইন চার্চ। কখনো যদি সুযোগ পাই বিস্তারিত আমি জানাবো। তবে জিবিসির সাথে লিঙ্ক হিসেবে কাজ করার আমার অনেক আছে, ইচ্ছা আছে এবং আমি কাজ করতে চাই। কি বলবো, বিশেষ করে আর্থিক না, আত্মিক আত্মিক গ্রোথের জন্য আমি কাজ করতে চাই জিবিসির জন্য। এর জন্য আমি বাংলাদেশ ডিভাইন চার্চ ট্রাস্ট গঠন করেছি। আপনাদের প্রার্থনা আমি যাচনা করি এবং উপস্থিত এখানে আছেন আমাদের মাননীয় জিবিসি প্রেসিডেন্ট এবং মাননীয় সেক্রেটারি মহোদয় আছেন, উপস্থিত আছেন শ্রদ্ধেয় রেভারেন্ড আসিস্তা এবং সম্মানিত আমাদের যে সিইএস এর সভাপতি এবং রয়েছেন কোষাধ্যক্ষ উপস্থিত আপনারা পাস্টার, রেভারেন্ড, পালক এবং বিশেষ অনুপ্রেরণায় বিশেষ করে।
যে
পুরা অভিযোগ।
মরিয়মের গর্ভে যীশু খ্রিস্টের জন্মগ্রহণের মধ্য দিয়ে এবং যিশাইয় যিশাইয় ভাববাদী এই ভবিষ্যৎবাণীটি করেছিলেন। মরিয়ম একজন আসলে কুমারী ছিলেন এবং যিশুর জন্মের সময় পর্যন্ত তিনি কুমারী ছিলেন এবং তার পুত্র গর্ভস্থ হয়েছিল পবিত্র আত্মার এক অলৌকিক শক্তির দ্বারা। সেটা কিন্তু কোনো পুরুষের সাথে কোনো মহিলার মিলনের ফলে এই যীশু খ্রিস্টের জন্ম হয়নি, সেটি ছিল পবিত্র আত্মার মাধ্যমে একজন কুমারী মাতার গর্ভে তার জন্ম হয়েছিল এবং এটি ছিল ঈশ্বরের মহাপরিকল্পনা। মানব জাতিকে পাপ থেকে উদ্ধারের জন্য এটি ছিল ঈশ্বরের মহাপরিকল্পনা। আমাদের হৃদয় যদি আমরা ভালো করি, তিনি কিন্তু এটা আমাদের কাছে প্রত্যাশা করেন।
এবং দেখি যদি আমরা আগামী বড়দিনে আমাদের হৃদয়কে নম্র করে তার কাছে উৎসর্গ করতে উৎসর্গ করতে পারি, তাকে দিতে পারি, তখন তিনি খুশি হবেন। কারণ এটি তার প্রত্যাশা যেন আমরা আমাদের হৃদয়কে নরম করি, নম্র করি। তার কাজেই আমরা আমাদের হৃদয়কে নম্র করে তার তার জন্য আমরা আগামী বড়দিন আমরা উপহার দিব, এটা আমরা আমাদের সিদ্ধান্ত হওয়া উচিত। আর দ্বিতীয় উপহারটি হলো পাপের অনুশোচনা করা। তিনি চান যেন আমরা পাপের অনুশোচনা করি। যখন আমাদের হৃদয় নম্র হবে তখন আমরা সহজেই আমাদের পাপ, আমাদের দুর্বলতা আমরা জানতে পারি। যার জন্য আমাদের অনুশোচনা করা দরকার আছে, অনুশোচনা করার প্রয়োজন আছে। যদি আমরা অনুশোচনা করে পাপ ত্যাগ করে জীবনযাপন করি, তবে এটিও হবে যিশুর জন্মদিনে, আগামী পঁচিশে ডিসেম্বর তার জন্মদিনে তার জন্য একটা শ্রেষ্ঠ উপহার। আর তৃতীয় উপহারটি হলো অন্যের সেবা করার মনোভাব।
আসে আমাদের ভালোবাসা স্বরূপ ওরা যেন গ্রহণ করে। আসো, আসো, একজন একজন করে আসো, ছয়জন না তুমি? আরে কেচে করো, কেচে করলে আসুন, আসো।
হাসি, একটা হাসি।
আসো আসো আসো।
যাও যাও, আরে আগাও দেখি তোমরা।
আন্তরিকভাবে আনন্দের সাথে সুন্দর সহযোগিতার মধ্য দিয়ে যেন করতে পারি। প্রভু, তুমি এমনিভাবে আমাদের প্রত্যেক আশীর্বাদ করো। বিশেষ করে টিবিসি বয়েজ ক্রিস্টালের জন্য প্রার্থনা করি। সংশ্লিষ্ট যারা রয়েছেন প্রত্যেকজনকে আশীর্বাদ করো। বিশেষ করে তারা যেন এই ক্রিস্টাল পরিচালনার জন্য তাদের প্রচেষ্টা যেন অব্যাহত রাখে, এর জন্য তুমি তোমার ঊর্ধ্ব থেকে তোমার জ্ঞান বুদ্ধি প্রজ্ঞা তুমি দান করো। বিশেষ করে আমরা আরো প্রার্থনা করতে করতে চাই যে যে ছেলেরা এই ক্রিস্টালে রয়েছে প্রভু, তাদেরকে তুমি সুস্থ এবং নিরাপত্তা দান করো। তাদের অনেকেরই পরীক্ষা চলছে এবং সামনে আরো অনেকের পরীক্ষা হবে। এই পরীক্ষাগুলো তারা যেন সুস্থ সুন্দর দেহে তারা যেন সম্পাদন করতে পারে, প্রভু তুমি আশীর্বাদ করো। বিশেষ করে প্রভু, আমরা আবার তোমার কাছে সমর্পিত হই। আজকে শুরু থেকে পর্যন্ত তুমি আমাদেরকে সুরক্ষা করেছো, এর জন্য আবার কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আমাদের বাকি সময় ভার প্রভু তুমি গ্রহণ করো। সবই করো। এই প্রার্থনা আমাদের ত্রাণকর্তা প্রভু যিশু তোমার পবিত্র নামে।
কেক কাটা হবে, বড়দিনের কেক কাটা, সবাই যাচ্ছে। ঐতিহাসিক
সবাই আসলে তো ক্যামেরাম্যান করে থাকতো না।
Chaka chaka.
Chaka. Oh, namunga ছবি।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Jesus. Happy birthday to you. আবার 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 to You. Happy birthday to you. Happy birthday, dear Jesus. Happy birthday to you.
একটা কাইটটা সবাই।
Ranganjok, langsung যাই করো নাই করো এই কথা না তো নাগাদে তবে মানে লাস্টে আদাকে বা দশে যে আমি কথা সেখানে
ময়মনসিংহে ফেরা,
এইটা আমি কইতে পারবো।
ময়মনসিংহ ফিরে আসতেছি।
এটা আসল ওইরকম যদি করা হয় বাধ্য করো, এটা এটা মনের ব্যাপার।
সূর্য আস্তে আস্তে নিচ হয়ে আসছে,
আমাদের লাগার মতো কোনো চিন্তা ভাবনা নাই, আপাতত এগুলি বাদ।
ঠান্ডা লাগছে, অনেক ঠান্ডা, কুয়াশা
আমার চাকরি টাকানি পরে পাঁচ ছয় বছর পরে হাঙা বিয়া
কুয়াশা।
উননব্বই, নব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চৌরানব্বই হাঙা। হ্যাঁ, চৌরানব্বই।
সকালে অনেক কুয়াশা ছিল,
আমি তো ছয় বছর হচ্ছে
ওটা ভিডিও করার মনে নাই। এত কুয়াশা এই অঞ্চলে কল্পনা করা যায় না। এখনো কুয়াশা দেখেন, এখন বাজে তিনটা, তিনটার মধ্যে এই কুয়াশায় রাস্তাগুলো ঢেকে যাচ্ছে।
ও না দেখাই ওই যে গরিব রং পাইছা, পাঁচটা গরিব রং, সে যে বছর ভর্তি হয়েছে আমার সে বছর ভর্তি। পরে যে হে যে সৌরভনি মেধা
ধুলা কুয়াশা
কম্পিউটার কোনো
সব কিছু মেলায়
ও তো ইয়াতে ফেসিলিটর হিসেবে ইয়া আছে মনে হয়।
হুম এখনো মনে হয় পার্মানেন্ট হচ্ছে না। ও আরেকটা দে সোশিয়ালে পোস্ট খালি ছিল, পরে জিজ্ঞাসা কাম যে না তো ম্যানেজার তো একটাই পোস্ট খালি, তে একজন তো সিলেক্ট যদি হয় নাকি সোশিয়ালে যোগ, আমি
আস্তে আস্তে কুয়াশা ধুলা সব মিলে একদম রাস্তা দেখা যাবে না আর কিছু।
নাম না সোশিয়ালে আপাতত যোগ পরে না ম্যানেজার নিয়ে আসে।
কুয়াশা ধুলা
কথাটা শুনছে না চাকরি লাস্টে অন সোশিয়ালও পাইনি। লাস্টে মাঝে এলে এরকম ওই সৌরভের কথাই বলতেছে।
দেখা যাচ্ছে না।
হুম, ও তো আপনার জামাই না বাবা। ইয়েতে তুলো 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 গাড়ি।
সূর্য আস্তে আস্তে লাল, সূর্যাস্তের দিকে আসছে। সূর্য আস্তে আস্তে লাল হয়ে আসছে।